শুভ সকাল বন্ধুরা। তো দেখো অর্ষিতার জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বাটি সব কিছুই জলটাকে পরিষ্কার করার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি। অর্ষিতা তো খুবই দুষ্টু করে জানো তো, ওঠার সাথে এই যে দেখো জলও ভরে নিয়েছি, জল ভরে অর্ষিতার সব কিছু রেডি করে নিচ্ছি। অর্ষিতা একটু খেলা করছে। এই দেখো বিছানা অবস্থা। অর্ষিতার পাপা আর অর্ষিতা দুজন উঠে গেছে, ঘরের অবস্থা নেই, এগুলো গোছাবো। তো চলো প্রচুর কাজ আছে, দেখতে থাকো সঙ্গে থাকো, কি কি করি দেখাবো নিশ্চয়ই। দেখো প্রথমত তো বিছানাটা করেই নিব, এটা তো মূল কাজ, এটা না করলে তো হবেই না। জি করো না করো তার আগে বিছানাটা করে নাও ভাই, এটাই তো সকাল সকালের কাজ। তো চলো বিছানা তো করে নিলাম। এই দেখো অর্ষিতাও ঘুমিয়ে গেছে, অর্ষিতাকে ঘুম পাড়িয়ে নিয়েছি, ও সকাল রাতে ঘুমায়নি তো ওকে ঘুম পাড়িয়ে নিয়েছি। তো কাপড় চোপড় অনেক আছে, অর্ষিতাকে ঘুম পাড়িয়ে এই যে গামলা ভর্তি কাপড় নিয়ে বার হয়েছে, ধোবো এগুলো, তারপরে আবার রান্না আছে। আজকে দেখো শসা কেটে নিয়েছি, শসা আলু, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এটাকে বানাবো শস্য আর আদা ফোড়ন দিয়ে। প্রথমত আগে এটাকে সেদ্ধ করে নেব, তেল একটু ভেজে সেদ্ধ করে নেব। তারপর দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর এদিকে তো তরকারিটা হচ্ছেই। তো ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি। তার মধ্যে এই যে অর্ষিতার খাবার রেডি করে নিচ্ছি, খিচুড়ি আলু দিয়ে দিয়েছি, সবজি ছিল না কিছুই তাই। তো ওদিকটা শেষ করে আবার দৌড়ে চলে এলাম কাপড়গুলো ধুতে, কারণ অর্ষিতা উঠে যাবে, বেশি সময় তো নেই হাতে। তো ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি। আর রোদ আছে তো শুকিয়ে যাবে, যত তাড়াতাড়ি ধুয়ে দেবো ভালোই, কারণ অর্ষিতার তো কাপড় লাগেই, গরম দিনে প্রচণ্ড কাপড় নোংরা হয়, নোংরা হয় কি মানে ঘেমে যায়, তো ওকে বারবার চেঞ্জ করতে হয়, তো এটার জন্যই ভালো লাগে না। বাচ্চা মানুষ, কাপড় চোপড় একটু শুকনো শুকনো পরালেই ভালো। আর তার মধ্যে ওর জ্বর, তাই ওর কাপড় চোপড় বারবার চেঞ্জ করে দিই, কাপড় চোপড় অনেকটাই বার হয়ে যায় ওর, আর পেচ্ছাপ করতে থাকে।
তো welcome everyone, good morning তো বলবো না, 11:30 বাজে। তো কাপড় চোপড় ধুচ্ছি, দেখলে সকাল থেকে কি কি কাজ হচ্ছে তোমাদেরকে দেখালাম, কিন্তু ইন্ট্রো দিতেই পারিনি। সবাইকে আবার welcome জানাচ্ছি পূজা সিম্পল লাইফস্টাইল ব্লগে, আরেকটা নতুন ব্লগে, আরেকটা নতুন দিন, আরেকটা নতুন সকাল থেকেই শুরু করছি ব্লগটা। তো চলো দেখতে থাকো, এই যে কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়েই রেখেছি, আরও আছে ধুয়ে দিলাম যে ওগুলো দিচ্ছি, তারপর তোমাদের রান্না বাড়া দেখাবো। তো চলো।
জানো তো বন্ধুরা, আমিও ভেঙে পড়ি, আমারও খারাপ লাগে মাঝে মধ্যে, আমারও মন খারাপ হয়, কান্না পায়, কিন্তু হাসি মুখে থাকতে শিখে গেছি গো। আমায় সান্ত্বনা দেওয়ার কেউ নেই, কারণ ভাগ্যটা অত ভালো না, তবুও বলবো ভালো আছি, কারণ আজকাল ভালো থাকাটা জরুরি নয় গো, ভালো আছি বলাটাই জরুরি, বা সব বলতে পারো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড় চোপড় মেলা হয়ে গেল।
তো দেখলেই দিয়ে দিলাম কাপড় চোপড়গুলো, এই যে দেখো ধুয়েছি সব অর্ষিতার কাপড়। সকালবেলাও অনেকটাই মেলে দিয়ে গেছি। চলো এখন অর্ষিতা নাহলে উঠে যাবে, শুকনো কাপড় নিয়ে যাচ্ছি ভেতরে। তাই অর্ষিতা ওঠার সময় হয়ে গেছে, তো যত সম্ভব তাড়াতাড়ি পারা যায় কাজগুলো সারছি। তো চলো রান্নাবাড়া কী হলো ওগুলো দেখ। দেখো বন্ধুরা, রান্না ডিম তরকারি ফুটন্ত, আর যে ডিম আমলেট দিয়ে দেব তরকারিতে। তো দেখলেই শসার তরকারি আর এই যে ডিম তরকারি আজকে হয়ে যাবে দুবেলার জন্য। তো চলো।
তো হ্যালো এভরিওয়ান, অর্ষিতাকে নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তাই তোমাদেরকে কিছু ভিডিও শ্যুট করতেই পারিনি। তো এখন তো ডিম আমলেট দিয়ে ঝোল হচ্ছে, জানোই আজকে বৃহস্পতিবার, তো দুবেলার বানিয়ে রাখছি। তো একটা তো বানিয়ে নিলাম শসার তরকারি, ওটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তো এখন এটা দিয়ে হয়ে যাবে আমাদের দুবেলা। আর এখন যাব স্নান করতে, তো তরকারি হয়ে গেছে, তো স্নান করে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে কি করব না করব। এখন তো ভাত খাওয়া হবে সবাই। তো অর্ষিতাকে খাইয়ে ওকে পরিষ্কার করে দিয়েছি। তো চলো, একদম চোখ মুখের অবস্থা নেই গরমে, রোদ দিয়েছে তো পুরো ফাটাফাটি গরম। চান করে আসলাম, চান করে রেডি হয়ে গেলাম। এই যে অর্ষিতা, অর্ষিতা খিদু পেয়েছে, অর্ষিতাকে খাওয়াবো, তো আমরাও খাবো, অর্ষিতাও খাবে, তারপর ঘুমাবে, অর্ষিতাকে ঘুম পাড়াবো। হুম হুম অর্ষিতা আছে, এই যে অর্ষিতা, অর্ষিতা কত দুষ্টু হয়েছে, কত দুষ্টু করে, কত আমার শরীর ভালো না, না ভালো না, আমি খালি কান্দু করি। অর্ষিতা ঘুমিয়ে আছে, খেয়ে দে। তো ভাবলাম যে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তো ঝটপট করে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। দেখছোই সমস্ত ঘরটা ঝাড়ু না দেওয়া পর্যন্ত শান্তি নেই, বিকেলের ঝাড় তো দিতেই হবে, তাই ঝটপট ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো চলো, হয়ে গেল আমার ঝাড়ু টাড়ু দেওয়া, তো পরে কাজগুলো গুছিয়ে নেব।
তো বন্ধুরা এখন তো 4:30 বাজে, তাই তোমাদের কাপড়গুলো নিতে এসে গেছি। আর রান্নাঘরের কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, কারণ কালকে শুক্রবার, তাই ধুয়ে মেলে দিচ্ছি। আর বাকি কাপড়গুলো নিয়ে যাব, সব অর্ষিতার কাপড় সব, তাই তো চলো কাপড়গুলো নিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। একদম প্রচণ্ড গরম লাগছে গো, সেই রোদ্দুটা এখন তোরই নামেনি, আছে রোদ্দুর, তো চোখগুলো মেলতে পারছি না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কি জানো বন্ধুরা? ব্যবহার। তুমি ব্যবহার ভালো করবে কারোর সাথে, তোমার সাথেও ব্যবহার ভালো হবেই হবে, এটা নিশ্চিত, এটা একটা <clears throat> আগের থেকে চলিত।
দেখো
দেখো অর্ষিতাকে নিয়ে তো কিছু পরিষ্কার করতেই পারি না, জানি না সবে পরিষ্কার করা, আমি কিন্তু পারি না মেয়েকে নিয়ে, খুব চঞ্চল। এই যে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ওই যে ওকে কুলে নিয়ে আমি কিছু করতে বসলে ও আমার সাথে এসে বসে যাবে, উপায় নেই, ওকে নিয়ে নিয়ে করতে হবে। আমি একদিকে করব তো ও আরেকদিকে ছড়িয়ে দেবে। এই যে গডরেজগুলো দাগ দাগ হয়ে গেছে, একটু জলের ছিটা পড়ে পড়ে, কিছু না কিছু ছেটা ছেটি করতেই থাকে। অর্ষিতা বোতলগুলোতে জল থাকে, জল নিয়েই এদিকে ছেটাবে ওদিকে ছেটাবে, তো সবগুলো কাঠের আলমারিতেও দাগ দাগ হয়ে যায়, আর সাথে এই গডরেজটাতেও দাগ দাগ হয়ে যায়। তাই ভাবলাম অল্প একটু মুছে মুছে দিলে একটু ভালো হয়। তাই যে ভাবলাম সে কাজ করব, আর উঠে গেল অর্ষিতা, তা ওকে নিয়ে নিয়ে আবার করছি। অল্প একটু করেছি, তারপর আবার এই যে কথাও বলছি, করেও নিচ্ছি। কাজটা শুরু করেছি, শেষ তো করতে হবে। দেখো অনেক দিনের দুধের সর জমিয়েছিলাম ঘি বানাবো বলে, বাটারে কন্টেনারে এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি। তারপর দেখো এই যে ভাজা ভাজা করছি। বড় কড়াইতে বসিয়েছিলাম, তো দেখলাম যে বেশি পুড়ে যাচ্ছে, তো এই কড়াইটাতে বসিয়ে দিয়েছি কালো রঙের। এটার মধ্যে ভাজাটা ঠিক হয়, লালচে লালচে যতক্ষণ ভাজা হবে তখনই তারপর এটা তেল ছাড়বে। তেল মানে কি ওটাই ঘি, ওটাকেই ছেঁকে বার করতে হবে। এই যে দেখো তেল বার হয়ে গেছে, এটাই ঘি। এটাকে ছেঁকে নেব, ছেঁকে এটাকে বোতলে ভরে রাখবো। ঘরের বানানো ঘি। আর ওই সাইডে দেখো ওগুলো খাওয়াতে পারবে, খাওয়া যায়।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ছোট ভিডিওটা এখানেই সমাপ্ত করি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা দিনে সবার সাথে। তো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো, কেমন? টাটা।